আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাকে স্বাগতম। আপনার ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে কি প্রতিদিন পার্লারে যাওয়া সম্ভব? একদমই না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরেই তৈরি করবেন 100% প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যা আপনার ত্বককে করে তুলবে পার্লার লেভেলের উজ্জ্বল ও স্বাস্থ্যকর। এবং সবচেয়ে মজার ব্যাপার, এটি সব ধরনের ত্বকের জন্যই উপযোগী। ময়েশ্চারাইজার তৈরির উপকরণ। প্রথমেই আমাদের দরকার হবে কিছু সহজলভ্য উপকরণ, যেমন 2 টেবিল চামচ অ্যালোভেরা জেল, 1 টেবিল চামচ নারিকেল তেল, 1 চা চামচ বাদাম তেল, 1 চা চামচ গোলাপ জল, একটি ভিটামিন-ই ক্যাপসুল। সব উপকরণ একটি পরিষ্কার বাটিতে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আমাদের প্রধান ময়েশ্চারাইজার হিসেবে কাজ করবে। ব্যবহার পদ্ধতি: প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। এরপর হাতের তালুতে অল্প পরিমাণ ময়েশ্চারাইজার নিয়ে হালকা করে পুরো মুখে ম্যাসাজ করুন। ত্বক যতটুকু শোষণ করতে পারে ততটুকু ম্যাসাজ করুন। এই ময়েশ্চারাইজারটি রাতে ত্বকে কাজ করবে এবং পরদিন সকালে আপনি দেখতে পাবেন ত্বক কতটা উজ্জ্বল ও মসৃণ হয়েছে। ময়েশ্চারাইজার সংরক্ষণ ও পরামর্শ: এটি একটি এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন এবং ফ্রিজে রেখে দিন। এটি প্রায় 2 সপ্তাহ ভালো থাকবে। তবে আপনি যদি আরো ভালো ফলাফল পেতে চান তাহলে প্রতিদিন সামান্য পরিমাণ ব্যবহার করুন এবং অবশ্যই সকালে ত্বক ভালোভাবে ধুয়ে নিন। স্পেশাল টিপস: ত্বককে আরো উজ্জ্বল করতে সপ্তাহে একদিন স্ক্রাবিং করুন এবং প্রচুর পানি পান করুন। ত্বক হাইড্রেটেড থাকলে প্রাকৃতিক ময়েশ্চারাইজার আরো ভালো কাজ করবে। আর অবশ্যই রোদে বের হলে সানস্ক্রিন ব্যবহার করতে একদমই ভুলবেন না। তো আজ আমরা শিখলাম কিভাবে ঘরে বসেই পার্লারের মতো গ্লো পেতে 100% প্রাকৃতিক ময়েশ্চারাইজার তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন টিপস পেতে। আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আবার দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।